এক সময় এক কুমোর ছিল, যার ছিল অনেকগুলি গাধা। প্রতিদিন সকালে গাধাগুলোকে নিয়ে মাটি আনতে যেত আর সেই মাটির সাহায্যে হাঁড়ি বানাতো। সারাদিনের খাটুনি শেষে যখন সন্ধ্যা হয়ে আসতো, সে সব গাধাকে নিয়ে একটি বড় গাছের নিচে বিশ্রাম নিতে আসতো। গাধাগুলোকে গাছের গোড়াতে বেঁধে সে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকতো এবং বিশ্রাম নিত। এটা ছিল তার প্রতিদিনের রুটিন। কিন্তু একদিন যখন কুমোর ফিরে এসেছিল এবং তার সবগুলো গাধাকে গাছের গোড়াতে বেঁধে বিশ্রাম নিতে যাচ্ছিল, তখন একটি সমস্যা এসে দাঁড়ালো। সে বুঝতে পারল যে তার কাছে সব গাধাকে গাছের সাথে বাঁধার জন্য যথেষ্ট দড়ি নেই, দড়িটি ছোট হয়ে গেছে। তাই সে সিদ্ধান্ত নিল এক গাধাকে নিজের সঙ্গে নিয়ে যাবে এবং বিশ্রাম নেওয়ার সময় সেই গাধার উপর নজর রাখবে। কিন্তু দুর্ভাগ্যবশত গাধাটি এত বেশি শব্দ করতে থাকলো যে কুমোর ঘুমোতে পারল না। কিছু সময় পর একজন গ্রামবাসী পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি কুমোরের অবস্থা দেখে ভাবলেন, এমনকি বিশ্রাম নেওয়া তো দূরের কথা, সে একে একে সমস্ত গাধার কথা চিন্তা করছে। গ্রামবাসী কুমোরের কাছে এসে বললেন, হ্যাঁ বন্ধু, আমি তোমাকে একটা উপায় বলবো। তোমার গাধাটিকে তার স্বাভাবিক জায়গায় নিয়ে যাও এবং তার চারপাশে এবং গাছের চারপাশে গিঁট বাঁধার ভান করো। কুমোর প্রথমে গ্রামবাসীর কথা বিশ্বাস করলো না, কিন্তু পরে ভাবলো যদি এটা কাজ করে তবে তো কোনো ক্ষতি নেই। তাই কুমোর গাধাটিকে গাছের কাছে নিয়ে গেল এবং তার গলায় গিঁট বাঁধার ভান করলো। তারপর গাছের সাথে গিঁট বাঁধল। সে লক্ষ্য করলো গাধাটি নড়ছে না। সে খুশি হয়ে গাছের নিচে বিশ্রাম নিতে চলে গেল। কিছুক্ষণ পর কুমোর জেগে উঠল এবং তার সমস্ত গাধাকে ফিরিয়ে আনতে চাইল। কিন্তু যখন সে তার পিছনের দিকে তাকালো, তখন তার চোখে পড়ল যে যেই গাধাটিকে সে গাছের সাথে বেঁধে রাখার ভান করেছিল সেই গাধাটি একটুও নড়ছে না। কুমোর চমকে গিয়ে গাধার কাছে গেল এবং তাকে গাছ থেকে সরানোর চেষ্টা করলো, কিন্তু গাধাটি নড়ল না। কুমোরকে বেশ কিছুক্ষণ ব্যর্থতার পর গ্রামবাসী আবার সেখান দিয়ে যাচ্ছিলেন। কুমোরের অসুবিধা দেখে গ্রামবাসী আবার তার কাছে গেল এবং বলল, হ্যাঁ বন্ধু, যখন তুমি গাধাকে গাছের সাথে বাঁধার ভান করছিলে এবং সে নড়েনি, এখন তোমাকে গাধাটিকে খোলার ভান করতে হবে। যদি তুমি তা না করো তাহলে সে সেখান থেকে নড়বে না। কুমোর গ্রামবাসীর পরামর্শ অনুসরণ করে গাধার গলা খোলার ভান করলো। তার পরপরই গাধাটি হাঁটতে শুরু করলো এবং কুমোরের সঙ্গে অন্য সমস্ত গাধাগুলো হাঁটতে শুরু করলো। কুমোর বুঝতে পারলো এবং দেখে অবাক হলো এই ছোট্ট কৌশল কতটা কার্যকর ছিল। এখন কুমোর বুঝতে পারলো যে আমরা সকলেই অভ্যাসের দ্বারা আবদ্ধ। আসল কথাটা হলো, একবার কোনো কাজ আমরা অভ্যাসে পরিণত করে ফেলি, তা আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। অভ্যাসের শক্তি অস্বীকার করা যায় না।
যেমন কুমোর যখন গাধার সাথে গাছের গুঁড়িতে গিঁট বাঁধার ভান করছিল, তখন সে পুরোপুরি বিশ্বাস করেছিল যে গাধাটি নড়বে না। এটি তার অভ্যাসে পরিণত হয়েছিল। এই গল্পের নীতিমালা হলো, যদি তুমি নিজের মধ্যে ভালো গুণাবলী গড়ে তুলতে চাও, তবে সেগুলোকে অভ্যাসে পরিণত করার চেষ্টা করো। একবার তুমি যদি সেটা অভ্যাসে পরিণত করতে পারো, তবে তা তোমার চরিত্রের একটি অংশ হয়ে যাবে। অভ্যাস সত্যিই আমাদের জীবন গঠন করে। সুতরাং সঠিক অভ্যাস গড়ে তোলার মাধ্যমে আমরা আমাদের নিজেদের জীবনে সফলতা আনতে পারি।